আপনাদের সাথে একটা কথা শেয়ার করি। এখন নাফিসা হচ্ছে বার্গার খাবে, বিশাল বড় বড় দুইটা বার্গার, তাই না নাফিসা? এই বার্গারের লোভে নাফিসা কি করছে, চিকেন বিরিয়ানি লেগ পিস সহ দুইটা তার আপুকে দিয়ে দিয়েছে। তার আপ্পিকে দেওয়ার কারণ সে ভাবছে তার জন্য আমরা অর্ডার করে রিয়েল বার্গার অনেক বড় দুইটা অর্ডার দিছিলাম, বাট সে গুড়ে বালি। এখন সে বলতেছে এই বার্গার, এত বড় বার্গার যেটা আমার পেটের এক কোনায় আটবে। কি করলা তুমি? আর আপনি কি বলেছিলেন তাকে?
আমি বলছিলাম কি একটু মানে রিল্যাক্সে খা বুঝছিস, তোর জন্য একটা সারপ্রাইজ আছে, সেটা হচ্ছে এত বড় বড় বার্গার,
হ্যাঁ, সে এত বড় বড় অর্ডার দিয়ে বার্গার নিয়ে আসছি আমরা এটা। আচ্ছা খাও, নাও খাও, তুমি একটু খাও। এটা কি তোমার পেট ভরবে?
মাত্র পেটের এক কোনায় যাই এটা।
পেটের এক কোনায় যায় ঢুকবে। একটু কাছ থেকে দেখাও তোমার বার্গারটা। এই যে তার বার্গার, মিনি বার্গার, মানে মিনির থেকেও মিনি, একেবারেই ছোট বার্গার। এখন খাও তুমি, টেস্ট কেমন বললো তো তোমার বার্গারের? ইস, কি টেস্টি, তাই না নাফিসা? উফ, সেই মজা, সেই স্বাদ নাকি? কেমন লাগতেছে?
অনেক অনেক মজা।
অনেক অনেক মজা না? আর মধ্যখানে তুমি কি হারাই ফেললা? Biryani, chicken biryani, <laughs> leg piece.
leg piece,
তার কিন্তু ব্যাপক ফেভারিট হচ্ছে চিকেন বিরিয়ানি, তাও লেগ পিসটা। সো সেই লেগ পিস দুইটা সে বার্গারের লোভে ছেড়ে দিয়েছিল এই ব্যক্তির হাতে। আর এই ব্যক্তি তাকে খুব সুন্দর করে বলছে কিরকম বড় বড় বার্গার
এত বড় বড় বার্গার,
সে অর্ডার দিয়েছে, এত বড় বড় বার্গার। তারপরে আমার সামনে বসে ডায়লগ মারছে, চিজে ভরপুর, চিকেনে ভরপুর। ও রিয়েলিটি ভেবে নিয়েছে, এই হচ্ছে তার রিয়েলিটির ভাব। এই আমাদের বাসায় সারা দিন কি যে চলে, মানে একটা মুভি হয়ে যায় এই দুইজনকে নিয়ে। এই দুজনকে একটু পরপর নিয়ে এক একটা মুভি তৈরি হবে। হ্যাঁ, এতটুকু এতটুকু সে এখন মাপ দিচ্ছে, এতটুকু। আপনাদের বাসায় এরকম দুইটা পিস যদি থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের বাসার বাচ্চাগুলা কি কাহিনী করে।
এত বড়
একটা আরেকটাকে ধোকা দিয়ে দুইটা লেগ পিস মেরে দিয়েছে, ঠিক আছে, চিকেন বিরিয়ানি সহ লেগ পিস মেরে দিয়েছে। আর এই সেই ধোকার ব্যক্তি এখন বসে বসে আফসোস করতেছে।
ধোকা খাওয়াবো।
আফসোস করাটাও ভুল, তোমার এটাও কিন্তু অনেক মজা, তাই না? এটাও অনেক মজার, মজার চকলেট। যাক, আপনি তো তোমাকে অ্যাটলিস্ট চকলেট দিয়েছে, তাই না? একেবারে তো আর ফাঁকি দেয় নাই। একদম ফাঁকি দিয়েছে না, ফাঁকি দেয় নাই। তার জন্য তোমাকে ধন্যবাদ, তুমি যে আমাদের একটু হলেও আশাটা পূরণ করেছো, বার্গার দিয়েছো, সেটা চকলেট বার্গার।
হ্যাঁ বার্গার,
ওকে, তোমাকে ধন্যবাদ, তোমাকেও ধন্যবাদ। এখন এটা নিয়েই পরিপূর্ণ থাকো। ওকে, টাটা।
হ্যাঁ কখনোই এত বেশি আশা করতাম না।
অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের বাসায় এরকম যদি কেউ করে, বড় বোন ছোট বোনকে ধোকা দেয় কিনা, আপনারা কমেন্ট করে জানাবেন।